তো বন্ধুরা, মুই গেছুং ডিউটি, ডিউটি থেকে আসি দেখো রান্নাবাড়ি প্রায় কমপ্লিট। তো এটা মোর বড় জাম্বু রান্না করেছে, ওই যে ওটা আছে কাকিমা। তো জাম্বুর প্রায় রান্নাবাড়ি শেষ হয়ে গেছে, একটু পরে দেখাচ্ছং ডাইলখান রান্না হচ্ছে। এই যে ছোট্ট করে হান্ডিখান দেখাচ্ছেন, হান্ডিখান বড়ই আছে। এই দেখো, এই যে এটা হচ্ছে ডাইল রান্না, ডাইল রান্নাও প্রায় কমপ্লিট। ভাজা অলরেডি রান্না হয়ে গেছে, ভাজাখান এলাই দেখাই। তারপর দেখো এই ধুকি ধুকি চলেছে, এই যে আলুর ভাজা রান্না হয়ে গেছে। মুই আসি দেখো সব কিছু কমপ্লিট, এটা মশলাপাতি শেষ করে দিছে। অনুষ্ঠানখান হচ্ছে আমার বাবা একটা ঘর বানাইছে, এই যে ঘরটা দেখে পাচ্ছেন ঘর বানাইছে, এই ঘরটার আজি গৃহ প্রবেশ করিবে, তো সেটারই অনুষ্ঠান চলেছে। এই যে মোর বাবা ওই যে সাদা মাথা টুপি আছে। তো বন্ধুরা, এটা কিনা মোর একটা ছোট্ট ভাগিনা খেলা খেলে, আর এই খেলার কথা সবাই ভুলিয়ে গেছে।